হুম।
আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি AME Garments থেকে মোহাম্মদ জুয়েল ভাই। কিছু ইউনিক কালেকশনের উপরে আপনার একটা কামিজ নিয়ে আসছি। কামিজটা হলো আপনার সাতটা কালার এবং রিয়ন কটনের উপরে সম্পূর্ণ। আমি ড্রেসগুলো দেখাই দিব। খুব ফার্স্ট ক্লাস কারচুপি কাজের উপরে ড্রেসটা। এই যে দেখেন, আমি ইয়েলো কালার দিয়ে শুরু করছি। ইয়েলো বলতে আপনার কুসুম ইয়েলো যেটা, এই কালারটা দিয়ে শুরু করছি। আপনার খুব সুন্দর, আপনার এই যে গলার থেকে নিয়ে এই যে সাইডে যে আপনার কাজটা এত সুন্দর ইউনিক কাজ, এটা সম্পূর্ণ আপনার কারচুপি কাজ। আপনার এটা হলো আপনার সম্পূর্ণ কারচুপি কাজের উপরে খুব সুন্দর একটা ডিজাইন, রিয়ন কটনের উপরে।
হুম হুম
এবং আমি এই যে দেখেন, এটার আপনার প্যান্টটা দেখায় দিচ্ছি গাইস। আপনার খুব সুন্দর একটা প্যান্ট, আপনার প্যান্টটাও অনেক লুজ, আপনার যে কোনো মানুষ মানুষই পরতে পারবে। আপনার এগুলো আপনার প্যান্টটা হলো আপনার সম্পূর্ণ এলাস্টিক সিস্টেম, কোমরের কোনো সমস্যা নেই। এলাস্টিক অল এলাস্টিক থাকলে কি কোমর আপনার পরতে খুব সুবিধা হয় জিনিসটা। এবং আমি কালারগুলো দেখা দিচ্ছি এবং আমি সাইজটাও আপনাদেরকে বলে দেবো। সম্পূর্ণ রিয়ন কটনের উপরে করছি আমি ড্রেসটা। আপনার ড্রেসটা দেখেন খুব সুন্দর কালার, এটা আপনার একটু পেঁয়াজ কালার টাইপের। আপনার এই ড্রেসটা হলো আমাদের কাছে পাবেন হলো, সাইজ পাবেন হলো আপনার আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, মানে এল এক্সেল ডাবল এক্সেল। এবং ড্রেসটা আপনার খুবই সুন্দর একটা কামিজ, মানে এত মার্জিত স্ট্যান্ডার্ড একটা কামিজ। দেখেন এই যে কালারগুলো দেখা দিছি, যে কেউ পরলে আপনার কালারগুলো মানায় খুব সুন্দর। এবং কাপড়টা এত স্মুথ, আপনি কাপড়টা পরে এত আরাম পাবেন, আমি না পরলে বুঝতে পারবেন না, এর জন্য আমি দেখা দিচ্ছি। এবং আমাদের দোকানটা হলো সম্পূর্ণ হোলসেল দোকান, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। তাই আমি আপনাদেরকে এখন প্রাইসটা, রিটেল প্রাইসটা বলে দিব। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। এই ড্রেসটা একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি আপনার ক্লিয়ারিং সেল যেটারে বলে, সেটা হলো আপনার ওনলি হাজার পঞ্চাশ টাকা। মানে এটা আমাদের আগের যে রেটটা ছিল ওটা ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন হাজার পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে গাইস, দেখেন খুব সুন্দর একটা কারচুপি কাজের উপরে একটা ড্রেস পাচ্ছেন আপনার এক হাজার পঞ্চাশ টাকা। জানা গিয়ে এটা সিঙ্গেল পিস কিনতে গেলে আপনার লাগবে বারোশো টাকা। ঠিক আছে, আমরা সেট দিয়ে দিচ্ছি আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস, এই যে কালারগুলো আমি একটা করে দেখা দিচ্ছি। আর আমাদের দোকানটা হলো আপনার ইস্টার্ন মল্লিকা AME Garments, এটা মনে রাখবেন। আমরা ঠিকানা দিয়ে দিব, AME Garments, Eastern Plaza AME Garments. খুব সুন্দর পাবেন ইস্টার্ন মল্লিকা থেকে।
হুম। Eastern Plaza.
এই যে দেখেন আমি কালারগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে। এই যে খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এবং এটা যে কটা কালার আছে সব কটা কালার আমি আপনাদেরকে দেখাই দিলাম। এই যে কালারগুলো, এখন আমি অ্যাড্রেসটা দেখাই দেবো। এই যে আমাদের ফুল অ্যাড্রেসটা, এই যে দেখেন। এই যে যারা অনলাইনে কেনাকাটা করতে চান ঢাকা ও ঢাকার বাইরের থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওই ক্ষেত্রে আপনার ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঠিক আছে, আজকে এই পর্যন্ত গেছে। আসসালামু আলাইকুম।